আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ চঞ্চল হোসেন আবারও চলে আসলাম মাগুরা পুরাতন বাজার ডিমপট্টিতে ঢুকেই কামরুল ভাইয়ের যে দোকানটা, সেই দোকানের ভিডিওর কিছু আপডেট দেব। এখানে কি কি আছে দেখা যাচ্ছে, বেশিরভাগই কবুতর আছে, পাখি আছে, কবুতরের খাঁচা, কবুতরের খাবার, এটসেট্রা যাবতীয় A to Z, বিড়ালের খাবার সব কিছুই পাওয়া যায়।
এ টু জেড পাখি কবুতরের এ টু জেড সব পাওয়া যায়।
প্রিয় ভিউয়ার্স, তারা আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. প্রাণপ্রিয় কবুতর প্রেমী কলিজার ভাই ও বোনেরা, এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আমি আপনাদের ছোট ভাইয়ের মতো, আপনারা অবশ্যই জানেন যে দীর্ঘ 4 থেকে 5 বছর আমি কষ্ট করে কাজ করতেছি। রোদ বৃষ্টি উপেক্ষা করে অনেক দূর থেকে আপনাদের হাট বাজারের ভিডিও দেওয়ার চেষ্টা করি। দয়া করে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখার পরে কোন জেলা থেকে কে দেখছেন প্লিজ কমেন্ট করবেন এবং কবুতর পাখি একসাথে যাবতীয় জিনিসের দাম বলার আমি চেষ্টা করব এবং কামরুল ভাইয়ের যে নাম্বারটা আছে সেটাও দিয়ে দেব। আপনারা তো অনেকে ফোন করেন বলেন, এবং কামরুল ভাইয়ের মুখ থেকে আজকে আপনাদের নাম্বারটা দিয়ে দেব। এবং যারা কবুতর ক্রয় করতে চান ভাইয়ের সঙ্গে এসে আলাপ করবেন, ইনশাল্লাহ আপনাদের 100% ভালো কবুতর এবং আমার চ্যানেলের কথা বললে আপনাদের কিছু কম রাখারও চেষ্টা করবেন। তাহলে চলুন আমরা এখন সামনে যে ক্যামেরা থেকে ব্যাক ক্যামেরায় চলে যাই, ফ্রন্ট ক্যামেরা থেকে যাই দেখানোর চেষ্টা করে কি কি আছে।
বেবি এগুলা
গাইস, যারা উড়া কবুতর, অ্যাডাল্ট পায়রা, বেবি এবং জোড়া শো করে যারা চাচ্ছেন তারা দেখুন এই যে ভাইয়ার হলো D6, 6টা জেলার চ্যাম্পিয়ন ভাইয়ের এখানে যে কবুতর আছে 6D high flyer pigeon association super baby champion.
এটা 6টা জেলার champion, 6D high flyer,
দেখুন এখানে সাল দেওয়া আছে, এটা আছে 7 ঘন্টা 47 মিনিট একভাবে উড়ার রেজাল্ট আছে।
7 ঘন্টা 47।
তারপর একটা আছে
এটা হচ্ছে চাইনা স্মৃতি high flyer federation Khulna.
চায়না স্মৃতি high flyer federation Khulna 2011,
এটা হচ্ছে আপনার 9 ঘন্টা 9 মিনিট।
9 ঘন্টা প্লাস 9 মিনিট উড়ার যে রেজাল্ট সেইটার যে পুরস্কার আছে এটা। আর তৃতীয় নাম্বারটা আছে ভার লাইভের জেলা টুর্নামেন্টের তৃতীয় পুরস্কার, 6 ঘন্টা 3 মিনিট উড়ার যে রেজাল্ট সেই।
আর এটা হচ্ছে আমার লাইভের প্রথম টুর্নামেন্ট, এটা আমাদের জেলা টুর্নামেন্টে 6 ঘন্টা 3 মিনিট 2022 সালে।
আর চতুর্থটা আছে এটাতে 6D high flyer association পঞ্চম স্থান অধিকারী মোহাম্মদ কামরুল ইসলাম, এটাও 7 ঘন্টা 47 মিনিট।
এটা হচ্ছে আপনার হলো 7 ঘন্টা 47। এটা দু প্যাকের একটা বাচ্চা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার যাই হোক হলো এই যে পুরস্কারগুলো আপনাদের ভিউয়ার্স দেখালাম সেই
মানে এটা ছোট ছোট ট্রফিগুলা, বড় বড় ট্রফিগুলো আমার বাসায় আছে।
ছোট ট্রফিগুলো, আর ভায়াল হচ্ছে অনেক বড় বড় ট্রফি কিন্তু বাসায় আছে এবং সেই কবুতরই ব্লাড লাইনের কিছু মা বোন বাচ্চা ভাইয়ের এখানে আছে, আপনারা সেইগুলোই ক্রয় করতে পারবেন। দেখুন, এটা হচ্ছে ক্যালপ্লেস কবুতরের জন্য একটা ভালো একটা ওষুধ এবং রিঙ্গো বেবির যে আপনাদের হ্যান্ড ফিডিং, অর্থাৎ পাখির যে লাভ বার্ড কবুতরের বাচ্চার আপনারা খাবার, অনেক সময় বাচ্চা ফুটে মা বাবা মারা যায়, হ্যাঁ রেজাল্টেড হ্যান্ড ফিড এটা সেখানে পাওয়া যায়।
পাখি কবুতরের রেজাল্টেড হ্যান্ড
এবং এই যে বিড়ালের খাবার যারা খুঁজছেন, এটা বিড়ালের খাবারও পাওয়া যায়, ময়নার খাবার পাওয়া যায়।
ময়নার খাবার দেখেন অ্যাভেলেবল, ময়নার খাবার অ্যাভেলেবল, পাইকারি নিতে পারবেন।
এটা হচ্ছে যে ময়নার খাবার আছে, ময়নার খাবার যারা পাইকারি নিতে পারেন তারাও নিতে পারবেন ভাইয়ার থেকে, অ্যাভেলেবল খাবার এখানে আছে। তারপর হচ্ছে যে কবুতরের গ্রিড, ঠিক আছে, পত্রিকা থেকে শুরু করে যে ভাইয়া নিজেই কিন্তু এই যে খাঁচা, এখান থেকে আপনারা পছন্দ করবেন খাঁচা ক্রয় বিক্রয় করে এবং পাইকারি দামে আপনারা সব ধরনের কবুতরের খাঁচা, গুগুর খাঁচা, কোয়েল পাখির খাঁচা বিক্রি করেন না ভাই? কোয়েল পাখির খাঁচা আপনারা অর্ডার দেবা এখানে পাবেন ইনশাল্লাহ ভাইয়ার। তাহলে যাই হোক, আমরা হচ্ছে ভাইয়ার নাম্বারটা আজকে আগে আপনাদের দেবো। ভাইয়া প্লিজ নাম্বারটা একটু বলবেন।
01727 835 আবার 835, 01727 835 835।
দেখছেন সুন্দর একটা নাম্বার মনে রাখার মতো, কিন্তু আপনারা অনেকে নাম্বার পান না। এই যে ভাইয়া কিন্তু তার মুখ থেকেই নাম্বারটা বললো। আর এখানে দেখুন এই যে প্লাস্টিকের ডিম এবং কবুতরের রিং, কবুতরের পায়ের রিং, এটা হচ্ছে হ্যাঁ নাম এবং নাম্বার এবং সাল দিয়ে হচ্ছে রিং তৈরি করে দেওয়া হয়।
এবং কবুতরের নাম নাম্বার দিয়েও দেখে সব ধরনের রিং বানাই দেওয়া।
খুবই সব ধরনের রিং আপনাদের তৈরি করে দেওয়া হয়। আপনারা পুরাতন বাজার কামরুল ভাইয়ের কাছে আসলে কিন্তু যারা রেসার কবুতর এবং হাই ফ্লায়ার কবুতর পোষেন, নাম ও রিং দিয়ে অর্ডার দিয়ে আপনি ঘরে বসে এগুলো পেয়ে যেতে পারেন।
অর্ডার দিলে ঘরে বসে
এখানে এক পিস কবুতর, এক জোড়া কবুতর আছে দেখতে পাচ্ছেন বাইরে। আর এখানে অনেকগুলো গুগু পাখি আছে। এই গুগু পাখিগুলো হচ্ছে আপনার ভিউয়ার্স স্ক্রিনে যে গুগু পাখিগুলো দেখছেন এগুলো অনলি মাত্র 600 টাকা জোড়া। আর এখানে কিছু যে বাজারিকা আছে, ভাইয়ের দোকানে অসংখ্য আগে বাজারিকা ছিল, বাজারিকা মাত্র 400 থেকে 500 টাকা জোড়া, একদমই অনেকটাই হাতের নাগালে, দাম কম আছে।
400 টাকা বাজারে 400 টাকা জোড়া, 500 টাকা জোড়া।
আপনারা যারা নিতে চান তারা অবশ্যই চলে আসবেন। ভাইয়ার দোকানটাও কিন্তু অনেক বড়। এই যে আপনাদের পুরো দোকানের ভিউটা দেখাচ্ছি এবং আমরা হচ্ছে ভিতরে যাই কিছু কিছু কবুতরের দাম এবং কিছু কিছু কবুতর আপনাদের দেখানোর চেষ্টা করব। ভিউয়ার্স আপনার সাথেই থাকেন, সম্পূর্ণ ভিডিও আসলে না দেখলে বুঝতে পারবেন না। ভিউয়ার্স এখানে এক পিস টিয়া পাখি আছে, এটা হালকা পাতলা কথা বলে।
হ্যাঁ, এবার আর বাচ্চা
এবারের বাচ্চা, এই যে এটা যদি আপনারা টেম করা, একদম ফুল টেম করা এই টিয়া পাখিটা যদি সংগ্রহ করতে চান, এটা প্রাইস আসবে কত ভাইয়া?
টেম করা, টেম করা 400 টাকা 500 জোড়া।
কামরুল ভাইয়া, টিয়া পাখির দাম কত আসতে পারে?
হ্যাঁ ভাই, 5000 টাকা।
টিয়া পাখির দাম কত আসতে পারে? এটা মাত্র অনলি 5000 টাকা। হালকা পাতলা কথা বলে
হ্যাঁ ভাই, না খাঁচা একটা এই যে বাঁধা আছে 300 টাকা।
এবং ফুল টেম করা, আপনার ঘাড়ে পায়ে থাকবে, এটা উড়ে যাবে না। আপনারা যদি টিয়া পাখিটি সংগ্রহ করতে চান, এই রকমের টেম করা টিয়া পাখি, দ্রুত ভাইয়ার সঙ্গে যোগাযোগ করেন।
খাঁচা সহ আপনি যদি 500 টাকা 700 টাকা 600 টাকা।
একদম ফুল টেম এ ধরনের পাখি নিতে পারেন।
আবার এমনি টেম ছাড়াও আছে মাত্র খরগোশ।
টেম ছাড়াও টিয়া পাখি আছে। এটা আছে এক জোড়া খরগোশ, সাদা খরগোশের বেবি। হ্যাঁ দেখুন খাওয়া দাওয়া করে এরা টানা ঘুম দিচ্ছে। যাই হোক, আমরা আছে এখন কবুতর সেক্টরে চলে যাচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে হাতবাজি কবুতর, অনেক সুন্দর।
এরা নিচের থেকে বাজি করে, দেখি ক্যামেরায় আসে নাকি আমি একটা কবুতর ছাড়ি।
নিজের থেকে বাজি করে একটা কবুতর বাজি দেখাতে পারলে, হাটের পর একজন আসলে বাজি না। আচ্ছা যাই হোক, আমরা বাজি দেখানোর চেষ্টা করব।
আরে এই পাশে আসেন, এই পাশে আসেন, এই পাশে অনেক সময় না, অনেক সময় দেয়, দেয় না, মানে দেখা যাচ্ছে দেখতে চাইলে দিল না, আবার দেখা যাচ্ছে এমনি দেয়।
এই পাশে না গেলে হইবেন না, ক্লিয়ার আসে না। আচ্ছা দেখা যাক বাজি দেয় নাকি। আর একবার ছাড়েন তো দেখি। আসলে অরিজিনালি বাজি দেয়, কিন্তু আসলে ভয় পাচ্ছে নাকি।
এ দুটো মেয়েটা দুটো করে বাজি দেয়, একটা দুটো করে বাজি মারে, মরকটা তিনটা করেও বাজি মারে।
যাই হোক, দুইটা করে হাত বাজি শর্ট বাজি দেয়। দেখ বাচ্চা রয়েছে, ডিম পাড়ছে তো এই জন্য আর কি বাজি দিতে চাচ্ছে না,
না এমনি দেয়, সব সময় দেয়। হুট করে অনেক সময় ক্যামেরায় ধরছে না, যাচ্ছে এমনি বাজি মেরে।
এমনি বাজি দিয়ে দেয় ঘরে যাচ্ছে।
আপনি ওই পাশে হাতে টেনে আপনি ওই পাশে হাতে করেন।
যাই হোক, দ্রুত সম্ভব আপনারা আমাকে কল দিল, নটটা দেন তো দেয়। তাই একটা দেখতে পাচ্ছেন দিয়েছে, একটা বাজি কিন্তু দিয়েছে ভাইয়া, কিন্তু মিথ্যা কথা বলেনি। আচ্ছা যাই হোক, দেখি আর দেয় নাকি। এই দেখেন জোড়া অনেক সুন্দর, মাছ অনেক সুন্দর একটা জোড়া।
যা
এটা বেবি আছে, বাচ্চা আছে।
যা যা,
যা যা যা, জায়গা স্বল্পতার কারণে আপনারা ওদের কেউ ক্রয় করতে চান তাহলেও কিন্তু এরা ঘুরে ঘুরে 2-3টা থেকে 4টা বাজি দেয় এবং ডিম বাচ্চার গ্যারান্টি।
এর ভিতরেই বাজি দেয়, কিন্তু অনেক সময় যাচ্ছে
একবার বাচ্চা ফুটে অনেক বড় হয়েছে, আবার কিন্তু ওরা ডিম পাড়িছে।
হ্যাঁ ওই যে বাচ্চা রয়েছে আমার ডিম
হ্যাঁ এই যে বাচ্চা রয়েছে, আপনারা বাচ্চাও সংগ্রহ করতে পারেন। এই যে দেখুন আবার দুইটা ডিম পাড়িছে, একদম বাজির গ্যারান্টি সহকারে।
গ্যারান্টি, বাজির গ্যারান্টি।
এই পেয়ারটা যদি বাচ্চা সহ কেউ নিতে চান তাহলে কয় টাকা দাম আসবে এখন ভাই?
ও বাচ্চা সহ নিলে আপনার পড়বে না হলো 3000 টাকা,
বাচ্চা সহ যদি নিতে চান তাহলে 3000 টাকা, ডিম বাচ্চা সহকারে আপনারা 3000 টাকায় 4 পিস কবুতর।
ডিম বাচ্চা সহ। এই পেয়ারটা দেখেন, এই যে গোল্ডেন কবুতর,
আর এখানে আছে এই যে গোল্ডেন কবুতর, এটা আছে গোল্ডেন, এদের হচ্ছে বেবিও আছে। এই যে দেখুন এটা অনেক সুন্দর বেবি, দুইটা করে বেবি হয় জোড়ায় জোড়ায়।
আবার গোল্ডেন কবুতরের রেজাল্ট আছে। এগুলা দুই পাকের বাচ্চা, 7 ঘন্টা 47 মিনিট ওড়ানো আছে।
এটা গোল্ডেন কবুতর, এটা রেজাল্ট আছে 7 ঘন্টা 47 মিনিট এই কবুতর উড়ানো আছে, যেটা আপনাদের হলো মানে এর ভাই বোন উড়ানো আছে।
এই এটা না মানে এদেরই ভাই বোন।
<clears throat> এগুলো ওদিকে সংগ্রহ করছেন দ্রুত চলে আসবেন।
2000 টাকা জোড়া মাত্র।
মাত্র অনলি স্ক্রিনে যে পেয়ারটি দেখতে পাচ্ছেন মাত্র 2000 টাকা জোড়া।
কারণ
এই যে বেবি, বেবি কত ভাই দাম?
বেবি 1000 টাকা।
বেবি 1000 টাকা।
বলেন যে ভাই 250 প্লাস কবুতর বা কিছু কবুতর কমাই দেবো কম।
হ্যাঁ ভাইয়ার হচ্ছে অনেক কবুতর, 250 প্লাসেরও বেশি বাসায় আছে অনেক কবুতর, এখানেও অনেক কবুতর আছে। এগুলো মাদি না ভাই? এখানে এই দেখুন অসংখ্য মাদি আছে, যদি কেউ এক পিস করে, হ্যাঁ কাচুরি মাদি আছে, ডাবল আলা, তারপরে গোল্ডেন আছে, টেডি আছে, এগুলো সব যদি কেউ সংগ্রহ করতে চান এক পিস করে যদি নর বা মাদি লাগে সে পক্ষে আপনারা এখানে এসে যোগাযোগ করে নিতে পারবেন।
সব ধরনের এই যে কাসুরি মাদি আছে, ডাবলা মাদি আছে, গোল্ডেন আছে, টেডি আছে।
এই যে এটা হলো টেডি কবুতর, দেখুন এখানে যে ডিম দিয়েছে, এই যে জোড়া টেডি আবার ডিম পাড়ছে। এই টেডিগুলো বিক্রি হবে না, বেবি বিক্রয় হবে, ঠিক আছে। আর এখানে সুন্দর এক পেয়ার হচ্ছে আপনার হচ্ছে যে বোম্বাই কবুতর আছে, জুটিয়ালা মাশাল্লাহ দুইটাই এক কালার। এটা কি ডিম পাড়ছে?
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম নিয়ে বসে রয়েছে।
হ্যাঁ ডিম নিয়ে বসে আছে, ডিম বাচ্চার গ্যারান্টি। দেখুন কত সুন্দর কালার এবং বিগ সাইজ। যদি সংগ্রহ করতে চান এই জোড়া আপনার সংগ্রহ করতে পারবেন। এটা প্রাইস আসবে কত ভাইয়া?
এটা হচ্ছে 2000 টাকা জোড়া।
এটা অনলি মাত্র 2000 টাকা জোড়া। দেখুন নটটা, এই যে মাদিটা ডিম নিয়ে বসে আছে আর নটটা ডাকাডাকি করতেছে, অনেক সুন্দর এই পেয়ারটা অনেক সুন্দর। এ পাশে এক জোড়া আছে, এই যে এগুলো, এখানে এক জোড়া রেসিং পিজন আছে, এটাও ডিম পাড়ছে, যে ডিম নিয়ে বসে আছে। একটু আলো স্বল্পতার কারণে দেখাতে পারছি না, কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর এদের রেজাল্ট। এরা ওড়ার অনেকটা ভালোই টস এবং ছাড়াছাড়ি যারা করতে চান তারা আপনারা নিতে পারেন। এখানে এক জোড়া আছে, এটা দেখুন সব জোড়ায় জোড়ায় বাচ্চা হয়। এগুলো আপনারা বাচ্চা সহকারেও ক্রয় করতে পারেন। এই যে এখানে মাশাল্লাহ এখানে সব হচ্ছে
এই কালোগুলা দেখেন ভাই,
নর কবুতর গুলো আছে, এগুলো সব হচ্ছে নর কবুতর আছে। ও মাশাল্লাহ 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 অনেক সুন্দর এক জোড়া পেয়ার এই যে ভাইয়া এখানে বাইরে করলো, এটা নিচেই ছিল। এই জোড়ার দাম কত আছে ভাইয়া?
এই জোড়া মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা জোড়া, রানিং পেয়ার।
মাশাল্লাহ অনেক সুন্দর। এই মাত্র 1500 টাকা আপনারা কালো এক জোড়া রানিং যে পেয়ার, কত সুন্দর স্ক্রিন দেখতে পাচ্ছেন দেখুন। নোয়ার মাদি দুইটা কবুতর চমৎকার। আপনাদের যদি এই পাশেরটা হচ্ছে নোয়ার আর এটা হচ্ছে মাদি, এই যে দেখুন স্ক্রিনে দেওয়া আছে, আপনারা এটা খাঁচায় বা ছেড়েও লালন পালন করতে পারবেন।
হ্যাঁ, এইটা এই পাশেরটা ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি।
অনেক সুন্দর দেখুন চোখের গেটআপ এবং এদের রং কালার অনেকটা সুন্দর একটা পেয়ার। অনলি স্ক্রিনে যে পেয়ারটি দেখতে পাচ্ছেন অনলি মাত্র 1500 টাকা। দ্রুত আপনারা চলে আসবেন কামরুল ভাইয়ের দোকানে। দেখুন ফাটাফাটি অফার, ভয় পাচ্ছে যাই হোক ওখানে।
আর একটু আরো ভালো আপনার লাইট লাগবে, বুঝছেন?
লাইট নাই যে এটা হলে এখানে খাঁচায় ছিল তো উড়ে আসে এখানে বসতেছে।
আরো দেখেন যে এই দেখেন ওইখানে লাইট গায়ে দেন, আরো পরিষ্কার দেখা যাবে।
এদের আসলে গলায় একটা ঝিলেক মারতেছে যায়।
এই যে দেখেন, এইবার দেন, দেখেন যে আপনার
এই যে দেখুন অরিজিনাল।
বাবা
ও হলো বাচ্চা ছিল তো এই জায়গাটা, ও হলো উড়ে চলে আসতেছে। আয় আয়, ভয় পাচ্ছে। মাশাআল্লাহ অনেক সুন্দর পেয়ারটি দেখুন, অনলি মাত্র 1500 টাকায়।
এলো অনেক।
দেখুন নয় ডাকতেছে মাদির এই করার জন্য। আপনারা যারা জোড়া সহকারে একই কালারের কবুতর এই করতেছেন, এটা কি রেসার না হুমা ভাই?
এটা আসলে আমি শিওর জানি না, আমার কিনা কবুতর,
যাই হোক ভাই হলো কুমা কবুতর, যদি কবুতর দুইটা অনেক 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 ভালো আছে।
কিনা কবুতর।
অনলি মাত্র স্ক্রিনে যা দেখতে মাত্র 1500 টাকা, আপনারা এটা নিতে পারেন।
ওই দেন, ওই দেন, বাজি দিল দুই লোক।
আর এদিকে যারা নিজেরাই উড়ে উড়ে বাজি দিচ্ছে, দেখুন ডাকাডাকি করতেছে।
ওরা ওই কবুতর দেখছে তো ওর মাথা নষ্ট হয়ে যাচ্ছে ওই জায়গায়।
আসলে এরা কিন্তু ভিউয়ার্স ওই খাঁচাতেই ছিল, এখন হলে ওই খাঁচাতে ওই কবুতর ঢুকানোর জন্য ওই দেখ, এই দেখুন দেখুন এই মাত্র কি সুন্দর একটা বাজি দিল। এই বাজি দিয়া কবুতর জোড়া আপনারা সংগ্রহ করতেন, বাচ্চা সহ 3000 টাকা।
খালি বাচ্চা নিলেও দেওয়া যাবে, আবার যদি কেউ ঝুলনি নেয় তাও দেওয়া যাবে 1000 টাকা।
আর যদি শুধু বাচ্চাও নেন, বাচ্চার দাম কত আসবে ভাই? বাচ্চার দামে 1000 টাকা আসে, বুড়ো নিয়ে আপনাকে 2000 টাকা।
আবার নবীন তাও এক জোড়া আছে, 5-6 ফেলির এক জোড়া আছে, নর্মাদি কনফার্ম, ওইটাও দেওয়া যাবে।
নবীন তো আছে যাই হোক 5-6, সেটা এখানে নেই, বাসায় আছে আছে।
এখানেই আছে, আছে ও যদি কেউ দেখতে চায় দেখাবো না, ওই যে মোরগ ডাকতেছে।
এই যে এটা, হ্যাঁ হ্যাঁ ওরে রে, এটা হলো বাজে দেয়।
আর মাদিটা এই যে
এই যে দেখুন অনেক সুন্দর পেয়ার, আসলে কবুতরগুলো জোড়া জোড়া আছে, অনেক ভালো আছে।
মোরগ আর মুরগি একটা আছে,
আবার এখানে কিছু কবুতর আছে যে দেখুন, এগুলো কি নিউ এডাল আছে, নিউ এডাল বাচ্চা।
নিউ অ্যাডাল্ট কিছু বাচ্চা আছে,
এগুলোর দাম আসবে কত ভাইয়া প্রাইস?
এগুলো 1500 টাকা জোড়া।
এখানে কাঁপতেছে। এইগুলো যদি কেউ সংগ্রহ করতে চান, স্ক্রিনে যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা অনলি মাত্র 1500 টাকা জোড়া, আপনারা বাইসে নিতে পারেন। এই নিউ এডাল যে কবুতরগুলো আছে এইগুলো কিন্তু পোষ মানানোর ক্ষেত্রে অনেকটাই ভালো হবে, এগুলো আপনি সংগ্রহ করতে পারেন। এই যে এখানে কিছু কবুতর আছে। আর যাই হোক আমরা টিয়া পাখি দেখাবো, দেখেন সাবধান, নতুন কবুতর উড়ে গেলে বিপদ। আচ্ছা যাই হোক, এখানে কিছু আমরা ককাটেল পাখি এবং টিয়া পাখি দেখাবো।
মাথাও নষ্ট।
এই যেখানে একটা টিয়া পাখি আছে, বাহ এত ভয়তে উড়াউড়ি করতেছে। এই টিয়া পাখি জোড়া কয় টাকা আসবে দাম?
3500 টাকা পড়বে,
অনলি মাত্র 3500 টাকায় এই টিয়া পাখি জোড়া আপনারা কেউ চাইলে সংগ্রহ করতে পারেন, এটা কামাল ভাইয়ের দোকানে। এবং 3 পিস ককাটেল আছে, যে দেখুন গ্রে পেয়ার, আর আছে যে এটা হচ্ছে
এটা মাত্র 1500 টাকা পিস, তিনটাই মেল,
তিনটাই মেল। হ্যাঁ ও এখানে তিনটাই মেল।
1500 টাকা পিস।
যদি কেউ সংগ্রহ করতে চান, শখের বিষয় এক পিস দুই পিস, দেখেন যে মাথা কিভাবে সুন্দর খাড়া করতেছে। অনলি স্ক্রিনে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো মাত্র মাত্র 1500 টাকা জোড়া। এই যে এগুলো দেখতে পাচ্ছেন মাত্র 1500 টাকা জোড়া, আপনারা এই ধরনের ককাটেল পাখি <clears throat> সংগ্রহ করতে পারেন।
আর এখানে যে কবুতর আছে দেখুন, এগুলো অনেক রেজাল্ট করা কবুতর, অনেক ভালো। ভিউয়ার্স, যারা ভিডিওটি দেখবেন প্লিজ একটু লাইক বা কমেন্ট করে দিয়েন। এখানেও এক জোড়া আছে, এই যে দেখুন কি ডাকাডাকি করতেছে, এই জোড়ায় প্রচুর ডাকাডাকি করতেছে। দেখুন নটটা অনেক ডাকাডাকি করতেছে। ঘরে ওইটা ছাড়ে দিয়ে পুষলি ডিম বাচ্চা কনফার্ম। এগুলো বাজি দেয়, বাজি দেওয়া কবুতর যারা পছন্দ করেন এগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন।